রহমতুল্লাহ বারাকাতুহু।
হুজুর, আসছিলাম আপনার কাছে।
কেন, কি কামে?
আমার ছেলেটা এবছর পরীক্ষায় ভালোভাবে পাশ করেছে, আর এই সুবাদে আমার বাসায় একটা মিলাদ মাহফিলের আয়োজন করেছি। তো আপনি যদি দয়া করে আমার বাসায় গিয়ে মিলাদটা পড়াতেন।
কি করে ভাবলেন আমি যাব আপনার বাসায় মিলাদ পড়তে?
কেন হুজুর, আমার বাসায় কি আমি মিলাদ পড়াতে পারি না? তাছাড়া পুলিশ বলে কি আমরা মানুষ না?
একথা আমি বলিনি, 100 বার মানুষ। যারা মানুষের চুরুতে থাকে তারাই মানুষ। আপনি তো মানুষের কাতারেই পড়েন না মিয়া।
হুজুর, আপনি এটা কি কইলেন?
হ্যাঁ, ঠিকই বলছি। এই যে কুখ্যাত মাদক ব্যবসায়ী হীরা, তার ছোবলে এ এলাকার কলেজ, স্কুল ছাত্র ছাত্রী সব একবারে ধ্বংস হয়ে গেছে। এমনকি ছিনতাই, রাহাজানি, খুন খারাপি ধ্বংস এগুলি হতে যাচ্ছে। কিছুদিন আগে আপনার কর্মকর্তা পুলিশের মেয়ে ঐশী তার মা বাবাকে খুন করেছে, একমাত্র কারণ এই মাদক। আর এই কুখ্যাত মাদক ব্যবসায়ী হীরাকে গ্রামের লোকেরা হাতে নাতে ধরে তুলে দিল আপনার কাছে। আপনি কি করলেন? কিছু নগদে পায়া তাকে ছাইড়া দিলেন। আবার বলবেন আপনি মানুষ। এই হীরার মাদকের ব্যবসার ছোবলে একদিন যে আপনার মেয়ে ছেলে পড়বে না, তার কোনো নিশ্চয়তা দিতে পারবেন আপনি? ভাবেন, ভাবেন, আল্লাহ রাসুলের কথা স্মরণ করেন, আল্লাহ রাসুলকে ভয় করেন, তবেই মানুষের কাতারে উঠতে পারবেন। এ চলেন মিয়ারা।
সত্যিই তো, মৌলানা সাহেব তো কথাগুলো মন্দ বলে যায়নি। আসলেই তো, এইভাবে তো আমরা কথাগুলি কখনো ভেবে দেখিনি। আমার ছেলে মেয়েরা তো আর মঙ্গল গ্রহে বাস করছে না, বড় হচ্ছে, তারাও তো একদিন। হ্যাঁ, একটি পরিবার কিংবা একটি সমাজকে ধ্বংস করতে একজন মাদক সেবী যথেষ্ট। এই সমাজে যেভাবে মাদক ব্যবসা ছড়াচ্ছে, এর প্রভাব যে আমার দোরগোড়ায় এসে দাঁড়াবে না তা তো নয়, নিশ্চয়ই দাঁড়াবে। অতএব আচ্ছা, আর মাদকের ব্যবসা চলতে দেওয়া যায় না। যেখানে মাদক, সেখানে আক্রমণ, আক্রমণ চলবে।